নমস্কার বন্ধুরা, বাংলা অ্যামাজিংয়ে আপনাদের স্বাগত। ফ্রান্সের রাজধানী প্যারিসকে বিশ্বের সবচেয়ে প্রসিদ্ধ ও পর্যটকদের শহর হিসেবে মানা হয়ে থাকে, যাকে দু হাজার চোদ্দ সালে পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয় শহর রূপে ঘোষণা করা হয়েছিল। তাই আজ আমি আপনাদের জানাবো প্যারিস শহরের ব্যাপারে এমন কিছু তথ্য যা আপনাদের অজানা। পুরো পৃথিবীতে প্রায় আটত্রিশটা প্যারিস নামের শহর থাকলেও বেশিরভাগ মানুষই ফ্রান্সের রাজধানীকেই প্যারিস শহর হিসেবে চিনে থাকে। প্যারিস কোনো এক সময়ে রোমান সাম্রাজ্যের অংশ ছিল, আর তখন প্যারিসকে লুইসেশিয়া নামে জানা যেত। প্যারিস বিশ্বের প্রথম শহর হিসেবে পরিচিত যেখানকার রাস্তায় স্ট্রিট লাইট বসানো হয়েছিল, আর এই কারণেই প্যারিসকে সিটি অফ লাইটসও বলা হয়ে থাকে। প্যারিসকে ভালোবাসা বা প্রেমিকদের শহরও বলা হয়ে থাকে। প্রায় পঁচিশ লাখ পর্যটক প্রতি বছর প্যারিস শহরে ঘুরতে আসে। প্যারিসের মানুষ ফ্রেঞ্চ ভাষায় কথা বলে আর সাধারণত ইংরেজিতে কথা বলা পছন্দ করেন না। প্যারিসের বেশিরভাগ মানুষই কুকুর পোষা পছন্দ করে থাকেন, আর এই কারণেই এখানে কুকুরের সংখ্যা প্যারিসের মোট বাচ্চা সংখ্যার অধিক রয়েছে। আশ্চর্যজনক কথা হলো, এখানে কুকুরকে রেস্টুরেন্টে নিয়ে যাওয়ার অনুমতিও দেওয়া হয়ে থাকে। কথাটি শুনে খুবই অবাক লাগবে যে প্যারিস এত বিকশিত হওয়া সত্ত্বেও আজও এখানকার মেট্রো রেলে দরজা নিজের হাত দিয়ে খুলতে ও লাগাতে হয়। প্যারিস শহরে দুশোরও বেশি সংগ্রহালয় রয়েছে, যেখানে পঁয়ত্রিশ হাজারেরও বেশি শিল্পকলা মজুদ রয়েছে। এমনকি এখানেই লিওনার্দো দা ভিঞ্চির বিশ্ববিখ্যাত ছবি মোনালিসা ও রয়েছে। আইফেল টাওয়ার শুধু প্যারিস নয়, ফ্রান্স ও বিশ্বের এক বিশেষ আকর্ষণীয় স্থান। আঠারোশো উননব্বই সালে তৈরি হওয়ার পর প্রায় ত্রিশ কোটি মানুষ আইফেল টাওয়ারকে পর্যটক হিসাবে দেখতে এসেছে, যাকে প্রেমের প্রতীক হিসাবেও মানা হয়ে থাকে। কিন্তু আইফেল টাওয়ারের ব্যাপারে বেশিরভাগ মানুষই কথাটি জানেন না যে এটি অল্প সময়ের জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে এটি রেখে দেওয়া হয়। আশ্চর্যজনক হলেও কথাটি সত্য যে আজ পর্যন্ত আইফেল টাওয়ার থেকে যত মানুষ লাফ দিয়েছে তার একজনেরও মৃত্যু হয়নি, যখন কি এত উচ্চতা থেকে মানুষ লাফ দিলে মৃত্যু নিশ্চিত। আইফেল টাওয়ার ছাড়াও প্যারিসের ডিজনিল্যান্ড পুরো বিশ্বের প্রসিদ্ধ স্থান, যেখানে প্রতি বছর প্রায় এক কোটি পর্যটক ঘুরতে আসে। প্যারিসে অবস্থিত নট্র ডেম বিশ্বের একমাত্র স্থান যাকে তৈরি করতে দুশো বছরেরও বেশি সময় লেগেছিল, যা রোমান সাম্রাজ্যের সময়ে তৈরি করা হয়েছিল। প্যারিস ফ্যাশন ডিজাইনের জন্য শুধু ইউরোপ নয়, গোটা বিশ্বে পরিচিত। প্যারিস মেট্রো সিস্টেমকে বিশ্বের সবচেয়ে বড় মেট্রো সিস্টেম মানা হয়, যেখানে স্টেশনের সংখ্যা তিনশোরও বেশি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বটনে ক্লিক করবেন।